হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দু হাজার পঁচিশ সালে। আজকের ভিডিওতে আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব। আর এই সাজেশনটি কমপ্লিট করলে পরীক্ষাতে আপনি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পেতে পারেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরেকটা রিকোয়েস্ট থাকবে, সকল সাবজেক্টের ফাইনাল সাজেশন পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এখানে প্রথম অধ্যায়, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন তিনটা স্টার দেওয়া থাকলে ধরে নেবেন সেটা প্রায় নিরানব্বই পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে, দুইটা থাকলে আটানব্বই পার্সেন্ট এবং একটা থাকলে সাতানব্বই পার্সেন্ট। প্রথম অধ্যায় থেকে প্রথম পাঁচটা প্রশ্ন তিনটা স্টার করে দেওয়া আছে, তার মানে তিনটা এই পাঁচটা প্রশ্নই কিন্তু অধিক গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন ছয় থেকে নয় পর্যন্ত যেগুলো আছে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তবে এগুলোর থেকে একটু কম। সো এভাবে আপনারা প্রত্যেকটা প্রশ্ন কমপ্লিট করবেন যেগুলো দেওয়া আছে এই সাজেশানে। খ বিভাগের জন্য রয়েছে দেখুন প্রত্যেকটা প্রশ্ন বেজোড় সালে পড়ছিল, যার কারণে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এখানে যদিও জোড় সালের প্রশ্ন রয়েছে, তবে এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। তো খ বিভাগে তিনটা আর গ বিভাগে মাত্র একটা প্রশ্ন, এই একটা প্রশ্নই দেখবেন যে চলে আসবে। তারপর অধ্যায় দুই, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দেখুন প্রত্যেকটা প্রশ্নর সাইডে এরকমভাবে দেওয়া আছে যাতে আপনার বুঝতে সুবিধা হয় যে কোন প্রশ্নটা সব থেকে বেশি জরুরি। তারপর খ বিভাগ, গ বিভাগ, এভাবে যতগুলো অধ্যায় আপনার সিলেবাসে আছে সবগুলো অধ্যায় এখানে দেওয়া আছে খুব সাজানো গোছানো আকারে। অর্থাৎ আট এবং নয় অধ্যায়, সরি নয়টা অধ্যায় আছে, তো এই নয়টা অধ্যায় আপনারা কমপ্লিট করবেন। ওকে, আর এই যে পিডিএফ ফাইল আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।